সুপ্রিয় দর্শক, তো আজকে চলে আসলাম পাবনা জেলায় অবস্থিত চাটমোহরের কাটাখালী হাট। তো জানিয়ে দেবো আজকে বরাবরের মতন পেঁয়াজের বর্তমান বাজার, বীজ পেঁয়াজ ও ছোট পেঁয়াজ এবং বড় পেঁয়াজ। তো আমার সামনে দেখতে পাচ্ছেন রয়েছে একটা বীজ পেঁয়াজ। তো এটা হচ্ছে আমি নিজে নিয়ে এসেছি, দাম বলছে 8200 টাকা।
তো এই পেঁয়াজটার দাম বলছে হচ্ছে 2200 টাকা, যেহেতু এটা ছোট পেঁয়াজ আর এই সময় ছোট পেঁয়াজ বাজারে নেয় না সেরকম।
তো লাস্ট পর্যন্ত কত টাকা বিক্রি করতে পারি, তো এটা আমার ভিডিওতে দেখানোর চেষ্টা করবো। আর এই পাশে রয়েছে বড় পেঁয়াজ।
তো এটা হচ্ছে বড় পেঁয়াজ, এটার দাম বলেছে 2150 টাকা, আর সর্বোচ্চ হচ্ছে ভালো মাপের পেঁয়াজ 2250 টাকা।
তো দেখতে পাচ্ছেন এটার দাম কিন্তু বলছে 51-5200 টাকা। কত টাকা বিক্রি করতে পারি অবশ্যই দেখানোর চেষ্টা করবো। ব্যাপারে কিন্তু দাম
তো এই সাইডে দেখতে পাচ্ছেন ব্যাপারী পেঁয়াজ লাড়াচাড়া করতেছে।
ব্যাপারী কথা কয়,
তো আসলে ব্যাপারী কিন্তু সেরকম দামও বলেনি, খালি লাড়াচাড়া করে চলে গেছে।
ব্যাপারী কিন্তু দাম বললো না বাবা, এমনিতেই ঘুরে চলে গেল। দেখতে পাচ্ছেন কিছু পেঁয়াজের দাম দর বলতেছে।
তো দেখতেই পাচ্ছেন পেঁয়াজের ব্যাপারীরা কিন্তু পেঁয়াজ দাম দর বলতেছে। তো এখানে যেই পেঁয়াজটা দাম দর বলছে এটা হচ্ছে বীজ পেঁয়াজ। তো দেখতেই পাচ্ছেন। তো এইটার দাম বলেছে হচ্ছে 2000 টাকা। এটা হচ্ছে কালার খারাপ, এই জন্য 2000 টাকা বলছে।
সুপ্রিয় দর্শক, তো এই পিসটার দাম কত হচ্ছে কৃষক ভাইদের থেকে সরাসরি জেনে নেবো।
তো আজকের সর্বোচ্চ বাজার হচ্ছে 2250 টাকা।
ভাই, পিস আপনার কত বলছে?
তো এই ছিল আপডেট বাজার, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। তো দেখতেই পাচ্ছেন পেঁয়াজের কালার খারাপের জন্য এটার দাম বলছে 2000 টাকা।
51-5200। তো দেখতে পাচ্ছেন আসলে পেঁয়াজের কোয়ালিটিটা হাই কোয়ালিটি কিন্তু, তো 51-5200 টাকা হচ্ছে।
তো আজকে সর্বোচ্চ বাজার 2250 টাকা, চাটমোহর পাবনা।
দেখতেছি ব্যাপারে দাম বলতেছে। তো এই পিসটার দাম কিন্তু 4500 টাকা বললো।
দেখতেই পাচ্ছেন।
ভাই কত হইলে দিবেন? ভাই 5000 হইলে কিন্তু দিতে যাচ্ছে। কাকা কত বেচলেন? দেই দেই। তো দেখতেই পাচ্ছেন এই পিছন পেঁয়াজটা কিন্তু 8000 সরাসরি বিক্রি হলো। তো আমার এক কাকাই বিক্রি করলো। তো এই ব্যাপারীর কাছে লাস্ট পর্যন্ত দিলাম।
যে দামের দাম ভাই, আকাশ হাফ দাম আজ। এই বীজ আবার ঠেকা লাগছে।